যে অংশের সাথে আই নেই সেটা আমরা এক পাশে নিয়ে আসবো, আর যে অংশটুকুর সাথে আই রয়েছে সেটা আমরা আর এক পাশে নিয়ে যাব। অর্থাৎ যে অংশের সাথে আই নেই সেটাকে আমরা এ বলবো, আর যে অংশের সাথে আই আছে সেটাকে আমরা আইবি বলবো। আমরা যদি এভাবে লিখি three plus root ten divided by five plus I root পনেরো মাইনাস সিক্স বাই ফাইভ, এটা যোগ করলে আমরা উপরের লাইনে ফেরত যেতে পারবো। এটার নিচে ফাইভ রয়েছে, এটার নিচে ফাইভ রয়েছে, যোগ করার নিয়ম হলো নিচে অর্থাৎ হরে যে মানটা থাকে সেটা লসাগু করতে হয়। তাহলে পাঁচ আর পাঁচের লসাগু পাঁচ। এখন লসাগুর যে মানটা পাই সেটার সাথে হরের ভাগ করতে হয়। তাহলে পাঁচ দিয়ে আমরা পাঁচকে ভাগ করলাম, থাকলো এক। এবার এক দিয়ে আমরা এই লবের মান গুণ করবো। দেখো three plus root ten plus তো প্লাস, তাহলে পাঁচ আর পাঁচের ভাগফল এক, থাকে আমাদের কত রুট পনেরো মাইনাস সিক্স, আর এই আইটা রয়েছে উপরে, অর্থাৎ রুট পনেরো মাইনাস রুট ছয়ের সাথে ব্র্যাকেটে রয়েছে। তাহলে এই লাইনে আমরা ফিরে যেতে পারছি, যা A + iB আকারের।